Hi hello what's up guys, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে এসেছি একটা নতুন rank match aggressive game play video নিয়ে। আজকে আমরা সোলানা ম্যাপে 7 কিল করার চ্যালেঞ্জ করতে চলেছি। আজকে আমরা এখানে ক্যারেক্টার নিয়ে নিয়েছি উকং এবং ম্যাচটা করে দিয়েছি স্টার্ট। আমরা চলে এসেছি সোলানা ম্যাপে। এখান থেকে আমরা নেমে যাব। আমি এটা অতটা বড় না, আমি বড় তাই আমি ব্লু জোন নামবো না, কারণ আমি নামলে সবাই ভয় পাবে। তাই আমি এই আশেপাশে নেমে যাই। এখানে আর একটা এনিমি নামছে, আমি দেখি ওকে মেরে এখান থেকে আমি বেশ বাঁচতে পারি কিনা। তো আমি নেমে যাচ্ছি, লাভের ওখানে নামবো না, এখানে নামবো, আমি এই সাইডে নামি, তাহলে এই লুটটা একটু ভালো করতে পারবো। এই সাইডে চলে এসেছি, আমি যাচ্ছি কোথায়? এখান থেকে আমি কি পাই? এই পেয়ে গেছি স্পাস। স্পাস দিয়ে কি মারা সম্ভব আদৌ এনিমিটাকে? কোনো সমস্যা নাই, আমরা চেষ্টা করব। তো আমি এখান থেকে উকংটা অন করে নিয়েছি, সামনের দিকে এগোচ্ছি। ওকে কি মারতে পারবো? ওর কাছে মনে হচ্ছে ম্যাক্স সেভেনটা আছে। গাইস তোমরা হয়তো জানো না আমি কত বড় প্রো প্লেয়ার, আমি এক্ষুনি ওকে মেরে ফেলবো।
খতম।
মেরে ফেললো, প্যারা ছিল। আমরা আবার সোলো ভার্সেস খেলতেছি, তাই আমরা আবার রিভাইভ পেয়ে গেছি। আমরা এখন নেমে যাব। এটার জায়গাটার নাম কি আমার মনে নেই, তোমরা একটু কমেন্ট বক্সে বলে যাও গাইস। তো আমরা এসে গেছি, প্রায় নেমে গেছি, আর একটু এসে গেছি। স্লাইডের উপরে আমরা নেমে গেছি। তাহলে আমরা ওখানে গানের কাছে চলে যাবো। এখানে এসে কোনো গানই পাচ্ছি না, বিজন নিয়ে নেমেছি। এখানে আমরা পেয়ে গেছি কিংফিশার। ওর সামনে একটা এনিমি, ওটাকে মারতে পারবো? দেখা যাক আমি ওটাকে মারতে পারি নাকি মারা খাই। তো সামনের দিকে এনিমিটা পলাচ্ছে, এনিমিটা মনে হয় বট। আমি ওর পিছনে যাচ্ছিলাম, সামনে কিছু অ্যামো পেয়েছি, কিন্তু এখন আর সময় নেই। সামনে গিয়ে আমি ওই ওই পলাচ্ছে পালাচ্ছে, ওয়ান টেপ দেওয়ার চেষ্টা, ওই দুখান ওয়ান টেপ খাওয়া। এখন এখান থেকে যাওয়া যাক অন্য কোনো এনিমি খোঁজে। তো আমরা বেরিয়ে পড়লাম অন্য এনিমি খোঁজে। এই তো এনিমি এসে গেছে। এবার এই এনিমিটাকে আমার মারতেই হবে, যে কোনো ভাইলেই হোক মারতেই হবে। কই এনিমিটা, তুই গেলি কই? ওই তো সামনে। আরে গাইস আমাকে একটা কথা বলতে পারো গাইস, এটা কি হলো? কীভাবে প্রাইম লেভেল একে গুলো দেওয়া শুরু করলো নাকি গেই না? যাই হোক আমি ওটাকে মেরে ফেলেছি। এবার আমি এখান থেকে মানে হিল করে নিই। হিল করে আমি সামনের দিকে যখনই যাচ্ছিলাম আমার মনে হলো পিছনে একটা এনিমি দেখলাম। তাই আমি এখান থেকে নতুন ক্যারেক্টার থেকে একটা ক্যারেক্টার কিনে নিলাম, মাক্ষী। ওই তো ওই আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, আমি ওকে 25 ড্যামেজ দিয়েছি। ওরা হচ্ছে কিল করার চেষ্টা, ওই মেরে এখানে আর কোনো এনিমি দেখতে পাচ্ছি না, তাই আমরা এখন একটু সামনে স্লাইড থেকে অন্যদিক যাওয়ার চেষ্টা করব। আমরা সামনে যাচ্ছি, এই কেটে আমাকে আবার চালাচ্ছে পিছন থেকে। পিছনে ওই আর একটা এনিমি, আমি কি ওটাকে নিয়ে মারতে পারবো? যদি এটাকে আমি মারতে পারি তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি মারতে মারতে যাচ্ছি, কিন্তু ব্যাক করছে কেন? ও ওদিক থেকে আরেকটা এনিমি ড্যামেজ ছিল, আমি এই এনিমিটাকে মারতে পারবো? এই শালা, ও আমার কিলটাকে চুরি করলো। আমার হেলথের অবস্থা 12টা, আমি একে হিল করে নিই, তারপর দেখা যায় দেখছি এনিমিটাকে। আমি এখানে একটা মেরে মেরে নিলাম, তারপর আমি এবার গরুটাকে ফাটিয়ে তারপর দেখছি ও যাচ্ছে কোথায়। আমি তাড়াতাড়ি করে গরুটা ফাটিয়ে দেখছি না তো কই গেল। আমি গরুটা ফাটিয়ে বেরিয়ে তো এলাম, কই এনিমিটা তো দেখতে পাচ্ছি না। সামনের দিকে যাচ্ছি, কই আমাকে ছাড়বে সেই না উকং। কি এখন ওকে মারতে পারবো না ওরাতে মারা খাবো? ওই অনেক কষ্টে আমি এনিমিটাকে মেরে তো ফেলেছি। এবার কি ওদিকে যাবো নাকি এদিকে যাবো? যাই এদিক থেকে একটু লুট টুট করে নিই। এখানে ভালো লুট ছিল, লুট টুট করে সামনের দিকে যখনই যাচ্ছিলাম, যেতে যেতে পথে হঠাৎ আমার স্লাইড বোর্ডটা লাল হয়ে যাচ্ছে কেন? নিজে তো কোনো এনিমি, ও স্লাইড থেকে নেমে যাচ্ছে, আমাকে মেরে ফুল ড্যামেজ প্রায়। এই আমি নিচে নেমে গেছি, গ্লু মেরে তাড়াতাড়ি এখান থেকে ভাগো। ও আবার যাচ্ছে কোথাও? ও আমাকে নামে মারবে, হেডশট মারার চেষ্টা। এখানে আমি আগে আমার হেলথের অবস্থা তো 12টা, আমি আগে একটা মেরি খেয়ে নিই। মেরি করে দাঁড়াও এনিমি বছো, এই নাও ঘুষি, ওই হয়ে যাও তুমি খুশি। তো মেরে নিয়েছি এনিমিটাকেও। এখান থেকে একটু লুট করে এবার সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে এয়ারড্রপটা একটু ম্যাক্স করে দেখি এখান থেকে গোরজাটা পাই নাকি। গোরজাটা নতুন যে ইভেন্টে এই স্কিনটা এসেছে, সেই স্কিনটা আমি বের করেছি, ইউজ করা হয় না, একটু ইউজ করে দেখবো। এই তো বের করে নিয়েছি গোরজাটা। এবার সামনের দিকে যাওয়া যাক, দেখি কোনো এনিমি পাই কি না। সামনে টোকেনটা একটু বাড়িয়ে নিয়ে নিই, উপর থেকে কী যেন টোকেন আসলো না। ও তোমরা দুটো আসো নি তখন। সামনে মনে হচ্ছে একটা এনিমি নামলো। সামনে কি যাবো গাইস? চলো গিয়ে দেখা যাক এনিমি আছে নাকি। ওখানে মনে হচ্ছে ফাটাফাটি করবে, কিন্তু আমার এই জিপ লাইনটা লাল হচ্ছে কেন? এনিমি আছে নাকি সামনে? মনে হচ্ছে এনিমি ফাটাফাটি করতে হবে। দুইটা না তিনটা গাইস? আমি কি পরে যাব নাকি আগে যাই? না একটু পরে যাই, আগে মারুক। ওই আর এখানে তো একটা মেরেও ফেলছে। তাড়াতাড়ি গিয়ে কিলটা আমি নিতে পারি কি না। ওই ফুল ড্যামেজ, এই কিলটা হয়ে গেছে। তো এখান থেকে আরও একটা এনিমি ছিল, আমি যদি আর একটু আগে আসতে পারতাম তাহলে সে কিলটাও পেয়ে যেতাম। এখান থেকে ভালো লুটই হলো ধরতে গেলে। জুম পেয়েছি 4 লেভেলে। এবার সামনের দিকে যাই, দেখি কোনো এনিমি পাই কি না। এখান থেকে টোকেনটা সামনে মনে হলো একটা এনিমি নামলো। আমি উপরে গায়ে যাই, ঘরের উপরে। ঘরের উপরে এই সাইডে দেখা যাক এনিমি আছে। এই সাইডে তো এনিমি দেখতে পাচ্ছি না। সামনে মনে হচ্ছে এয়ারড্রপটা ম্যাক্স করছে। ওখানে কয়টা এনিমি হতে পারে গাইস? মনে হচ্ছে একটাই আছে। এখান থেকে কি পারবো মারতে? না, আমার কাছে লঞ্চ প্যাডটা আছে না, লঞ্চ প্যাডটা বসিয়ে ওই ঘরের ছাদে দিয়ে নিই। ছাদে ওই চলে এসেছি। এখন কি আমি এনিমিটাকে মারতে পারবো? এটা দিয়ে প্যাকপক হয়ে বসেছে গাইস। এই সেই এনিমিটা না যেটাকে আমি মেরেছিলাম? আমি বোমা হামলার বিচার চেষ্টা, মরবে মনে তো হচ্ছে না, মরবে না। আমি এই এনিমিটাকে প্রথমে মারলাম না গাইস, তোমরা কমেন্ট করে বলো তো আমি এটাকে মারলাম না? তো আমি কি এটা মারতে পারবো? ওখানে নিচে এই স্নাইপার শট মেরে দিল। আরে সো গাইস, আমি এই ম্যাচটা ভুগিয়ে নিতে পারতাম। আর মাত্র 38টা এনিমি অ্যালাইভ ছিল, বেশি না। তো 21টা এনিমি অ্যালাইভ ছিল, বেশি না। তো আমি মনে হয় ভুয়ে নিতে পারতাম। তো গাইস, আজকের জন্য এইটুকুই। ভালো থেকো গাইস, বাই বাই গাইস। আর কিছুক্ষণ পর আমাদের সিজনটাও চেঞ্জ হয়ে যাবে।